গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজে সকাল সাড়ে নটা। এই যে উঠে গেছে আমার একজন ছোট্ট পুচকে মেয়ে, একজন ঘুমাচ্ছে। এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে রান্না। কি মেনু হচ্ছে আজকে? হ্যাঁ,
চিকেন।
চিকেনের ভাত, চিকেন ভাত আর ডাল।
হুম,
হুম,
এগুলো কি?
কি কি হচ্ছে?
ভাত, ডাল, চিকেন।
ব্যাস, বাহ। তুমি কটা চিকেন খাবে?
আমাদের তো একদিকে চিকেন, একদিকে খাবো।
বুনু কি করছে? ঘুমাচ্ছে? তুমি উঠে দুষ্টুমি চালু করে দিয়েছো?
এই কাকা টাকাই যাবো, আঁকা দিয়ে যাবো আবার। আবার আমি একটু নতুন দিয়ে দেয় কাল
হুম। কখন কখন যাবে আবার রাখতে?
কাল বিকালে।
কাল বিকাল না, আজ বিকালে।
আজকে সানডে, তাই জন্য যাবো।
আজকে সানডে।
আজকে সব বন্ধুরা আগে চলে আসে।
এই যে আমার গিন্নি, তিনি এই যে ইয়ে করছে, রান্নার জন্য তৈরি হচ্ছে,
এই দেখো, পেঁয়াজ কেটে রেখেছে, রসুন কেটে রেখেছে, আলু কেটে রেখে দিয়েছে।
খুব ব্যস্ত।
এই পেঁপে আছে, পেঁয়াজ আছে, আছে আর আদা আছে।
এই যে রান্না শুরু হবে এক্ষুনি, সব কাটাকাটি পর্ব চলছে। এই যে বন্ধুরা উঠে গেছে, আমার আরেক মেয়ে, দুষ্টু মেয়ে, এই যে একজন ঘুমতে উঠেছে, আজকে আঁকতে যাবে।
কি হলো? কালকে আর কালকে হচ্ছে আগাতে, আজকে আগাতে, কালকে বলা আছে।
আজকে আঁকা আছে, কালকে পড়া আছে, কালকে স্কুল।
আমি আমি ওই খিচুড়ি স্কুল বাদ দিয়ে না, মা খিচুড়ি স্কুলটা বাদ করে দিয়ে যাই করতে
সোনারে সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার, হাজার তারার কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়। আয় রে।
বলবো ও ঠান্ডা হয়ে দুধ বা
পা ঠান্ডা হয়ে গেছে, তোমরা মোজা পরবে, জুতো পরে ওই ঘরে চলো, একটু পরে তোমার ইয়ে করবে।
বাবা।
তাহলে আজকের মতন এখানে ভিডিও শেষ করো, টাটা করে দাও।
হ্যাঁ, টাটা। আবার এগে আছে, কিন্তু আবার একটা ভিডিও হবে ছোট ছোট।
আবার একটা ভিডিও হবে, তাহলে কি করতে, তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক দিয়ে দেখলে লাইক শেয়ার কমেন্ট করতে হবে, তাই তো? বলে দাও বন্ধুরা, টাটা করে দাও।
টাটা।
দেখা হচ্ছে আবার বিকালে।
হুম, বিকালে গেছে।